হোক, আজকের এই ভিডিওটা এবং আমার যে সমস্ত ভিডিওগুলো আমি
নমস্কার, আমি সুস্মিতা, Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটা সকালের শুরু, দিনেরও শুরু। আজকের দিনটাতে দেখুন বাইরে কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। সারাটা রাত বৃষ্টি হয়েছে, এখন অবশ্য একটু থেমেছে মনে হয়, কিন্তু আজকে সারাদিন মোটামুটি বৃষ্টি আছে। বাড়িতেই আজকে সারাটা দিন কাটাবো। কেমনভাবে আজকে দিনটা কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
ও মা গো, কেমন বোদ্ধা হয়ে বসেছি।
ঘুরে আসার পর তারপরে তো কিছুদিন ঠিকঠাকই চলছিল। হঠাৎ করে আমারই ভুলের জন্য আমরা সবাই মিলে অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন অবশ্য একটু ঠিক আছি, তবে ইমিউনিটি বিশালভাবে কমে গেছে। তাই আজকে একটু রান্নাবান্না করব আর সেই সাথে একটা ঘরোয়া পথ্য বানাবো। তো এখন যে রান্নাটা করছি সেটা হচ্ছে কিছুই না, পুঁটি মাছের তরকারি। সবার বাড়িতে তো হয়, এদেশে না এরকম ছোট ছোট মাছগুলো বেশ ভালো পাওয়া যায়, তবে সবই কিন্তু ফ্রোজেন। সত্যিকারে মানে <laughs> বরফে ছাড়া এমনি সত্যিকারের ভালো মাছ পাওয়া খুবই দুষ্কর যাকে বলে। তো যাই হোক, বরফের মাছ হোক আর কি করব, মানে দুধের স্বাদ ঘুলে মেটানোতে যাচ্ছে, ব্যাস। বিদেশ ভুইয়াতে বসে অন্তত মাছ তো খেতে পাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার। তো আমি করি কি, এরকম মাছের হলেই আমি একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করি, মাঝে মাঝে একটু আলুও দিই, যেমন আজকে দিচ্ছি। অনেক সময় আবার আলু দিই না, তবে মাছের পরিমাণটা যখন কম থাকে তখনই আলুটা দিই। তো যাই হোক, আমি একটুখানি আলুটা ভেজে নিচ্ছি। মাছ তো কড়কড়া করে ভেজেই নিয়েছি, আর দু একটা তো উদরস্থ করেইছি, মানে খেয়েই ফেলেছি। তো তারপরে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে, জিরে গোটা জিরে দিয়েছি ফোড়নে, তারপর একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে কুচি করলেই না বেশি ভাল লাগে। এই রকম মাছের রান্না যখনই করি তখন আমি পেঁয়াজটাকে কুচি কুচি করি। আদা রসুনটা অবশ্য এক এক সময় এক এক রকম করি, তবে পেঁয়াজ দিয়ে কষিয়ে রান্না করতে বেশি ভালো লাগে। পেঁয়াজের পেস্ট খুব একটা বেশি দিই না এরকম রান্নাতে। আর একটুখানি টমেটো পেস্ট, আদা পেস্ট, লাল লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, হলুদ, যেরকম নর্মালি একটা রান্না থাকে, মানে মশলাপাতিগুলো থাকে, সবগুলোই দিয়েছি। আর ওই এই রান্নাতে না আমি একটু টমেটোর সস দিই। যদি টমেটো সস দিয়ে দেখেন না যে এত ভালো খেতে হয় যে কি বলবো।
তো যাই হোক, অল্প একটুখানি বাটি ভেজানো জলটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে কষতে হবে। পেঁয়াজটা একটু নরম যেই হয়ে যায় জল দেওয়ার পর, তারপর এটাকে ভালোভাবে কষাই। অল্প আঁচ করে দিই, করিয়ে এবার ভালোভাবে কষাবো। পেঁয়াজগুলো একটুখানি যদি ঝিরিঝিরি করে কাটা যায় তাহলে বেশি ভালো হয়। আসলে রান্না করতে তো ভালোই লাগে, কিন্তু ওই যে মাঝখান থেকে আসেন মহারানী, এইটা চাই ওইটা চাই, তাই তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর মাঝে মাঝে তো তাড়াহুড়োর চোটে সেই মনের মতো টেস্টটাও আসে না। তবে খুব চেষ্টা করি ভালোভাবে রান্নাটা করবার। যেমন অনেক দিন পর যেহেতু এই মাছটা করছি, সেজন্য মনের আনন্দে একটু ভালোভাবে করার চেষ্টা করছি। তো যাই হোক, একটুখানি নুন মিষ্টি দিয়েছি। আসলে এর মধ্যে টমেটো দিয়েছি তো, আর এরকম রান্নায় না অল্প একটুখানি চিনিটা দিই। চিনি চিনি হয় না, মানে মিষ্টি হয় না, কিন্তু জাস্ট লবণটাকে ব্যালেন্স করার জন্য দিই। আর তারপরে একটুখানি কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, তবে কড়াইশুঁটিটা অপশনাল। আসলে কড়াইশুঁটির আলু হচ্ছে সমস্ত পাতে চলে। তারপর একটুখানি সবার লাস্টে ঘি আর গরম মশলা, এই দুটো ছাড়া তো কোনো রান্না আমার কাছে সম্পূর্ণ হয়ই না, বিশেষ করে এরকম কষানো মার্কা রান্নায়। তো যাই হোক, পুরো রান্নাটা দারুণ খেতে হয়েছিল। একটুখানি মাখা মাখা হবে। তো আমি এবারে একটুখানি ভাজা ভেজে রাখা, আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু, সেগুলো দিয়ে একটুখানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার ভাজা মাছটা দিয়ে দিয়েছিলাম। এবার সাদা সাদা গরম গরম ভাতের সাথে এই একটা রেসিপি আজকের দিনটা জাস্ট জমে যাবে। বাইরেও ঝুম বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে শুধুমাত্র খিচুড়িই কিন্তু সবথেকে ফেভারিট না, কিন্তু অনেক রকমের রান্না কিন্তু ফেভারিট। মনটাকে মানে নিজের মনকে ঠিক করলেই হলো। যেরকমভাবে আপনার মনকে আপনি চালনা করবেন সেইভাবেই আপনার দিনটা আজকে চলবে। খিচুড়ি মানেই কিন্তু বৃষ্টির দিনের খাবার না, আমার তো তাই মনে হয়। বৃষ্টির দিনে শুধুমাত্র সবাই মিলে একসাথে বসে খাবো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া তো শেষ। এইবার যে পথ্যটা আপনাদের সাথে বলেছিলাম শেয়ার করব, সেটাই করছি। কিছুই না, কাঁচা হলুদ আর রসুনের কুচি বানাচ্ছি। কীভাবে বানাচ্ছি? এই রেসিপিটা আমার মার কাছ থেকে শেখা। আসলে যখন করোনা এসেছিলো তখন তো সবার ঘরে ঘরে কিছু না কিছু চলছিল। অবশ্য কিছু কিছু রেসিপি আমার দাদু ঠাকুমার বা আপনাদের সকলের বাড়িতেই হয়ে থাকে, যেমন কুলেখাড়া রস, উচ্ছের রস, এই সমস্ত খাওয়া। কিছুই না, এগুলো খেলে তো আমাদের শরীর স্বাস্থ্য এমনিই ভালো থাকবে। করোনার সময় আমরা শুধু শুধু ভাবনা চিন্তা করছিলাম, কিন্তু এগুলো যে ছোটোবেলা থেকে আমাদের বড় গুরুজনেরা এটা যে একটা রেমেডি হিসেবে তৈরিই করে দিয়েছিল, সবার বাড়িতে না হলেও বেশিরভাগ বাড়িতেই কিন্তু এই রেমেডিটা অনেকেই মানে মেনে চলতো। তো যাই হোক, আমি ভাবলাম যে এত শরীর খারাপ আমাদের হয়েছে, এবার একটুখানি ঘরোয়া পদ্ধতি তৈরি করি। তো কাঁচা হলুদ কিছুই নিয়ে এসেছিলাম, তো কাঁচা হলুদগুলো এখন কুচি কুচি করব, রসুনগুলোকেও কোয়া ছাড়িয়ে নিচ্ছি। তারপর সবগুলোকে ভালোভাবে ব্লেন্ডারে একদম কুচি কুচি করে দেবো।
তারপর এটাকে খাওয়া হবে মধুর সাথে। প্রতিদিন যদি খালি পেটে এই একটা এক চামচ খেয়ে নেন, তাহলে আপনার শরীরে এমনি ইমিউনিটি বেড়ে যাবে। এই রেসিপিটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে এগুলো তো, এই রেসিপিগুলো তো ভালো থাকার জন্য, ভালো লাগার জন্য না। আমি এখানে রসুনটা কম করে দিয়েছি, মা আবার আরও একটু বেশি করে দিত। রসুনের গন্ধটা কেমন একটা লাগে, বেশি করে খেতে গিয়ে যদি একেবারে গা গুলিয়ে ওঠে, তাই জন্য ভাবলাম যে অল্প একটু রসুনটা দিই। তো রসুন আর কাঁচা হলুদ পুরোভাবে ভালোভাবে ক্রাশ করা হয়ে গেছে। এইবার এর মধ্যে একটুখানি মধু অ্যাড করব। একটু না, অনেকটাই মধু অ্যাড করতে হবে, যাতে মিষ্টি মিষ্টি হয় আর খেতেও মোটামুটি ভালো লাগে। আমার বরের এটা খুবই পছন্দের, বরের রিকোয়েস্টেই এটা বানানো বেশি করে। তো যাই হোক, এখন আমি একটা বাসনের মধ্যে এগুলো সব ঢেলে রেখে দিচ্ছি। তবে বাসনটা মনে হয় ছোটো হবে, মধুটাকে মেশাতে গেলে খুবই প্রবলেম হবে, তাই জন্য একটা বড় বাসন নিতে হবে। দাঁড়ান দেখি এবার বড় বাসন কিভাবে পাই। মধুটা তো অ্যাড করতে গেছিলাম, ভাবলাম দেখি চেষ্টা করে যদি এই বাসনেই হয়ে যায় তো ভালো। মনের আনন্দে মধু ঢালছি, কারণ এটা যদি একটু মিষ্টি মিষ্টি না হয়, আর মধু তো আমাদের শরীরের জন্য অনেক ভালো, আর এখানে খুব ভালো মধু পাওয়া যায়। কিন্তু না, তারপর ভাবলাম যে থাক, একটা বড় বাসনের মধ্যেই ঢেলে নিই, ভালোভাবে মেশাতে পারবো। ছোটো বাসনটায় মেশাতে গেলে চারিপাশ দিয়ে পড়ে যাচ্ছে, তাই ভাবলাম থাক, একটা ছোটো বাসন না করে বড় বাসনে ভালোভাবে ঢেলে রেখে দিই। আর মধু মেশাচ্ছি, মনে সুখে মধু ঢালছি। মধুটা একটু বেশি হলে কী হবে, বেশ ভালো হয়, তো মুখে গোটা গোটা ব্যাপারটা আর লাগে না। তো যাই হোক, এটা বেশ একটা ভালো রেমেডি। বিয়ের আগে খুব কাঁচা হলুদ খাওয়াতো মা আমাকে, কিন্তু তারপরে আস্তে আস্তে করে নাক সিটকানি চলে এলো, আর খাওয়া হতো না। তো এখন এটা প্রত্যেক দিন সকালবেলা আমি তো বাবা জল দিয়ে গিলে খাবো, আমি তো চাবাতে পারবোই না, চাবাতে গেলেই তো আমার গা গুলিয়ে উঠবে। তো সেই জন্য আমি এটাকে ভালোভাবে জল দিয়ে গিলে খাবো। আর প্রতিদিন সকালবেলা এটা আমরা সবাই মিলেই খাবো। ছেলে আগে খেত, এখন অবশ্য খেতে চায় না। যাই হোক, একটা খাওয়ানো যদি যায় ভালোই হয়। এবার সব ফ্রিজে রেখে দিয়েছি। এবার একটু চলুন মেয়ের সাথেই সময় কাটাই।
বাইরে আবার ওয়েদারটা বেশ ভালো হচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু আবার মাঝখানে দেখছি আবার রোদও উঠেছে।
W is for wool, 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 wool. X is for X-ray, X, X, X-ray, Y is for yak. Yak.
নমস্কার, আমি সুস্মিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বলতে পারেন ভালো মন্দ মিশিয়ে মোটামুটি, আমি অন্তত তাই ভাবি। কারণ আমাকে যখনই কেউ জিজ্ঞেস করে কেমন আছি, আমি সবসময় বলি যে আমরা মোটামুটি আছি। কারণ সবসময় তো খুব ভালো থাকা যায় না, ভালো থাকতে চাইলেও হয় না। আর ভালো মন্দ মিশিয়েই তো আমাদের জীবন, তো সেই জন্য ভালো মন্দ আছি। আর রিসেন্টলি আমরা খুব শরীর খারাপ হয়েছিল আমাদের সবার, মানে উৎপত্তিস্থল আমার থেকে, কারণ আমি ঠান্ডা জল খেয়ে ফেলেছিলাম। তো ঠান্ডা জল খাওয়ার পর পরের দিনই আমার ভয়ঙ্করভাবে জ্বর আসে। তারপর জ্বরটা হয়তো একদিন কি দেড় দিন মতো ছিল, তারপরে না এত ল্যাথার্জি, জ্বরটা তো কমে গেছে কিন্তু ল্যাথার্জি বিশাল। আর বাড়ির একজনের হলে তো সবার এক এক করে হতে থাকে, তো সেই জন্য সবাই আমরা ভীষণভাবে কাহিল হয়ে পড়েছিলাম। এবারটায় না খুব মানে খুব কাহিল হয়ে পড়েছি, মানে আমরা জ্বর ফর না থাকলেও জ্বরের পর যে একটা হয় না শরীরে একটা দুর্বল একটা ব্যাপার থাকে, কিছু খেতে ইচ্ছা করে না কিছু না, তো সেই রকম একটা চলছিল। তো সেই জন্য সব কিছু কাটিয়ে উঠে এখন একটু ভালো ভালো আছি আমরা সবাই মোটামুটি। তো যাই হোক, আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি, আমার খুব ভালো লাগছে এবং আমি দুটো কারণের জন্য এসেছি। কারণ হচ্ছে অনেকদিন আসিনি এরকমভাবে, সামনাসামনি আসিনি, তো ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের সকলের সামনে আসি। দ্বিতীয় কারণটা হচ্ছে আমার নতুন কিছু ভিউয়ার্সদের জন্য, নতুন সাবস্ক্রাইব যারা হয়েছেন তাদের জন্য। আপনাদের সহযোগিতায় তো আমি অনেকটা এগোতে পেরেছি, আর আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমি তো কিছু জানি না, কেননা কেউই কমেন্ট টমেন্ট সেরকমভাবে করেন না, তো করলে ভালো লাগে। তো যাই হোক, অনেক সময় মানে অনেক রকম মানুষের কাজকর্ম থাকে, অনেক রকম সংসারে কাজ থাকে, তো সবসময় হয়ে ওঠে না। আর সবথেকে বড় ব্যাপার হলো আমি মানে ভিডিও আপলোড করতে পারছি না, অনেক দেরিতে দেরিতে হচ্ছে, পাঁচ ছ দিন পর কি আট ন দিন পর দিচ্ছি, তো অনেকে তো ভুলেই যাবে না আমাকে। তো তারপরেও আপনারা আমাকে মানে আমার পরিবারের সাথে অ্যাড হয়েছেন, যুক্ত হয়েছেন, তো সেটার জন্য একটা বিশাল বড় ধন্যবাদ যে আমি এত ভিডিও মানুষ মানে যে দিতে চাইছি কিন্তু হয়ে উঠছে না, তারপরেও আমার পাশে আপনারা রয়েছেন, আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং মানে আমার পরিবারটাকে একটু বড়ও করে দিয়েছেন। তো সেই জন্য না আমার খুব ধ্যান ধন্যবাদের জন্যই আমি আরও বেশি করে এই ভিডিওটা করলাম।
তো সংসারে অনেক রকম কাজ থাকে, সবারই থাকে, এমন কিছু না আমার নতুনত্ব কিছু না, কিন্তু আমার বাড়িতে যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, আর ওর পেছনে না আমার মানে চব্বিশটা ঘন্টার মধ্যে হয়তো আঠেরো ঘন্টা ওর পেছনেই চলে যায়। রাত জাগতে হয়, রান্নাবান্না তো আছেই, মানে ওর সংক্রান্ত অনেক কাজ যেগুলো মানে যত বড় হচ্ছে এত কাজ বাড়ছে আমাদের। তো সমস্ত মিশিয়ে না আমি একদম ভিডিও তৈরি করতে পারছি না, বা ক্যাপচার করলেও ভয়েস ওভার থাকে, এডিটিংয়ের কাজ থাকে, তো সেগুলো করে উঠতে পারছি না ঠিকমতোভাবে। তো তারপরেও আমার পরিবারের সাথে আপনারা এত মানুষ রয়েছেন, তো সেজন্য একটা বড় বড় ধন্যবাদ আপনাদের সকলের কাছে। তবে আমি চেষ্টা করছি আরও নতুন নতুন ভিডিও তৈরি করার। প্ল্যান তো অনেক আসে, কিন্তু সেটাকে ফুলফিল করতে গিয়ে না এত সময় চলে যায়, বা একটু মাথা ঠান্ডা রেখে কাজগুলো করা সেগুলো হয়ে ওঠে না সব সময়। তো মানে সেই জন্য আমি খুবই দুঃখিত, আমি ভীষণভাবে সরি। আজকের এই ভিডিওটা এবং আমার যে সমস্ত ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা টাইপের কোনো বা নতুন কিছু ভিডিও আপনাদের মাথায় এসেছে যে আপনি এই রকম ধরনের কিছু ভিডিও বানান, তো সেগুলো আপনি মানে আপনারা সবাই আমার সাথে শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করব যে সেগুলো করবার। তো এখানেই শেষ করছি আমার আজকের ভিডিওটা, এবং আপনারা সবাই কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও বা আজকের ভিডিওটা আবার কেমন লেগেছে। আর যদি ভালো লাগে ছোট্ট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।